আজকে আমি এই গাড়িটা আমি চালাবো, সমস্যা নেই, আপনারা দেখবেন খুব সুন্দরভাবে ড্রাইভ করবো। আসলে আমি একটু ভুল কথা বলছি তো, আমাদের এই যে পাইলট অলরেডি কাজ চলতেছে, রোদ্দুর দেখতে পারতেছি না। আর এই লোকে তো মহিলা মানুষের ব্যাগ নিয়ে রেডি। এই যে আমাদের হোটেল, এই যে বিচ, সবই একসাথে। রোহান, তুমি কোথায় যাও? রোহান, তুমি কোথায় যাও? আসো, আসো, আসো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। রোহান, কি? কি করছো? আসো, আসো, আসো। পাহাড়ি জঙ্গলের ভিতরে আমরা এখন চলে আসছি। এখন আমরা কোথায় যাব সেটাও জানি না। তুমি হাসছো কেন? তুমি হাস।
জীবন আসলে সত্যি উপভোগ যদি করতে পারেন, তাহলে আপনার জীবন ধন্য। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কত ছোট বাচ্চাটি চলে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে।